আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। প্রশংসা আদায় করছি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কাছে ও দূরের, দেশ ও প্রবাসের যারা আজকে আমাদের দেখছেন স্টুডিওতে, আমরা অত্যন্ত আনন্দের সাথেই একটি বিষয় খেয়াল করছি যে যখন রবিউল আউয়াল মাস চলে আসে, তখন অন্তত পক্ষে মুসলিম জনগোষ্ঠীর মাঝে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরা স্টাডি, তার সিরা নিয়ে আলোচনা, তাকে স্মরণ করা, আমরা বেশ অনুষ্ঠান আয়োজন করে থাকি। এদিক থেকে আমাদের জন্য সত্যিকার একটি আনন্দের দিক মুসলিম উম্মাহ, সুন্নাহ প্রেমী মানুষদের জন্য। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যতবার শুনব, তাকে নিয়ে যত তার জীবন হিস্ট্রি আলোচনা করব, আমরা ততই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমরা ততই বেশি স্মরণ করতে পারব। হয়তোবা যারা গাফেল রয়েছি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হয়তো অজানা রয়েছে, না জানার কারণে হয়তো তাকে পরিপূর্ণ ভালোবাসতে পারি নাই, কিন্তু যখন তাকে নিয়ে আলোচনা হবে কোনো সেমিনারের মাধ্যমে, কোনো আলোচনা সভার মাধ্যমে, যে কোনো উপায় হোক না কেন, তখন আমরা সত্যিকার আমাদের মধ্যে একটা নবী সংক্রান্ত এলম জ্ঞান আমাদের অর্জন হবে। কিন্তু অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে জানা, তাকে চেনা, তার প্রতি বিশ্বাস বাকি অন্যান্য মাসগুলোতে কিন্তু তেমন থাকে না। এটি কিন্তু আবার বড় দুঃখজনক ব্যাপার। সামান্য সময়ের জন্য আমরা যেমন খুশি হচ্ছি, রবিউল আউয়াল মাস আমরা ইতিমধ্যেই অতিবাহিত করছি এবং চলমান। এই রবিউল আউয়াল মাসেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, এটা ইতিহাস থেকে আমরা পাই এবং এটি সত্য কথা, রবিউল আউয়াল মাসেই হয়েছে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে জন্মগ্রহণ করেছেন, রবিউল আউয়াল মাসের কত তারিখে, এই তারিখ নির্ধারণের ব্যাপারে ওলামাগণ, মুহাদ্দিস এবং যারা মুআররিখ ইতিহাসবিদগণ রয়েছেন, তাদের মধ্যে একাধিক মতভেদ রয়েছে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বিষয় আমরা তার মতো করার চেষ্টা করব, তাকে অনুসরণ করব। তাকে অনুসরণ করে যারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়েছেন, শ্রেষ্ঠ যুগের যারা সৌভাগ্যতা অর্জন করেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চার খলিফা এবং পরবর্তী যুগের বিশিষ্ট ইমাম, হাদিসের মুহাদ্দিসগণ, ইমাম বুখারী সহ ইমাম মুসলিম, এভাবে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, অসংখ্য নবী আপনার ইমামগণ এবং পরবর্তী যুগের ইমাম মুজতাহিদগণের আগমন হয়েছে, তাদের প্রত্যেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যায়ক্রমে তারা উম্মার অনুসারী এবং তার সুন্নাহকে তারা বাস্তবায়ন করেছেন, সুন্নাহকে সংগ্রহ করেছেন। তাদের দৃষ্টিভঙ্গি কেমন ছিল প্রিয় নবীকে সম্পর্কে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করি, তাকে নিয়ে ভাবি, এটি একটি ভালো দিক, কিন্তু এই ভাবনা, এই আলোচনা যেন বিশুদ্ধতার নিরিখে যেন হয়, কখনোই কোনোভাবে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে এমন কিছু করব না যেটি শরিয়া বহির্ভূত কাজ হবে। আমি সরাসরি যে কথাটা বলতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবার নাম উচ্চারণ করে তার নামে দুরূদ পাঠ করলে আল্লাহ রাসূল বলছেন 10 বার রহমত নাজিল করা হয়। আলহামদুলিল্লাহ। তা আমরা যতবার পড়ব তার নাম, যতবার শুনবো ততবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবো, 10টি গুনাহ মাফ হবে, 10টি নেকি দান করা হবে, 10টি রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরিপূর্ণ তার প্রতি ঈমান আনয়ন ছাড়া আমরা কেউ মুমিন হতে পারবো না। তাকে পরিপূর্ণ ভালোবাসতে হবে। এই ভালোবাসা যদি বিন্দু পরিমাণ কমতি থাকে আমরা মুমিন হতে পারবো না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নিজের আত্মার চাইতে আপনাকে বেশি ভালোবাসি না, অর্থাৎ পৃথিবীর সবার চাইতে নিজের নাফস ব্যতীত সবচেয়ে বেশি ভালোবাসি আপনাকে, তবে আগে আমার নিজের নাফসকে। এ কথা বলাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, তুমি মুমিন হতে পারো নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেলেন, বুঝে তিনি বললেন, আল্লাহ নবী, এখন বুঝেছি আমার নিজের আত্মার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তুমি মুমিন হতে পেরেছো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা কেমন ভালোবাসা দেখাতে হবে, শুধু একদিন তার জন্মদিবস পালন করে ভালোবাসা দেখানো নয়। আমাদের বাংলা ভাষাভাষী মানুষদের কথা বলি, আমরা অত্যন্ত আবেগপ্রবণ মানুষ। আমরা নবীর প্রতি ভালোবাসা দেখাবো কোন সূত্র ধরে, কিভাবে? তার কি ভালোবাসা একটা দিন তথা 12 রবিউল আউয়াল তার জন্মদিবস মনে করে বিশেষ আয়োজন করে বিশেষ ইবাদতের মধ্যে সীমাবদ্ধ রেখে এভাবে কি ভালোবাসা দেখাবো? আসলে কি এটা ইসলামের শরীয়তে এটা কি অনুমোদন করে? কোনো সাহাবী এবং কোনো ইমাম, পূর্ববর্তী ইমামগণ, তাবেঈগণ পালন করেছেন? তার জন্মদিবস লক্ষ্য করে কোন অনুষ্ঠান আয়োজন হয়েছে? অসম্ভব হয় নাই। আমরা ভালোবাসবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিক সেইভাবে যেভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসলেন, যেভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালোবাসলেন। এবার আপনাদেরকে আমরা প্রশ্ন করব, কয়েকটা প্রশ্ন করলে এর রেজাল্টটা দাঁড়াবে, তাহলে তো সে কাজটি করবেন। আমরা তো স্বাভাবিকভাবে বলি যেদিকে ভোট সেদিকে বেশি আমরা, মানে যেদিকে সংখ্যা ভারী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারা দেখেছেন?
কারা পেয়েছেন, সরাসরি পেয়েছেন, কাছাকাছি সময় পেয়েছেন, তার জন্মদিবস লক্ষ্য করে কোনো বিশেষ ইবাদত বা অনুষ্ঠানের আয়োজন কি কখনো হয়েছে কি না? আমরা পূর্ব খলিফা, সাহাবি, তাবেঈ, তাবে তাবেঈ, আইম্মা মুজতাহিদিন, সালাফদের দর্শন দেখি আমরা প্রশ্ন করি। দেখুন, ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ না উত্তর দিবেন, তিনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষে কোনো এই জন্মদিবসের উপলক্ষে কোনো অনুষ্ঠান করেছেন? হ্যাঁ না, না করেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা দ্বিতীয় খলিফা, তিনি করেছেন? তিনিও নো, তিনিও করেন নাই। এভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, তিনিও পালন করেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা পালন করেন নাই। এভাবে যদি আসেন, পরবর্তী আমরা বিশেষ ইসলামের চারজন ইমামের কথা বলবো। বিদগ্ধ ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ 150 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি কি তার জীবনে কোনোদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে জন্মদিবসকে লক্ষ্য করে অনুষ্ঠান পালন করেছেন? এস নো, তিনিও করেন নাই। এভাবে ইমাম মালিক রাহিমাহুল্লাহ 170 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি কি এই দিবস পালন করেছেন, কোন অনুষ্ঠান করেছেন? তিনিও করেন নাই। ইমাম শাফি রাহিমাহুল্লাহ 204 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি কি পালন করেছেন? তিনিও করেন নাই। ইমাম আহমদ বিন হাম্বাল তিনি 241 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। এই বিশিষ্ট ইমাম, এত মুহাদ্দিস, হাদিস লক্ষ লক্ষ হাদিস সংগ্রহ করেছেন, তিনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 12 রবিউল আউয়ালকে লক্ষ্য করে জন্মদিবস পালন করেছেন? তিনিও করেন নাই। এভাবে যদি পরবর্তী যুগে আরও ইসলামের সুন্নাহ যারা ধারক বাহক বিশিষ্ট ইমামগণ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, তিনি তার সহিহুল বুখারী বিশাল কিতাব রচনা করেছেন। সেই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ 256 হিজরিতে মৃত্যুবরণ করেছেন। তিনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করেছেন বা এই মর্মে একটা হাদিস তিনি পেয়েছেন বা বর্ণনা করেছেন? ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ 261 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তিনি কি পালন করেছেন? ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ 275 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তিনি কি এই জন্মদিবস পালন করেছেন? ইমাম নাসাই রাহিমাহুল্লাহ 303 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তিনি কি এই দিবসটা পালন করেছেন? ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ 279 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, তিনি কি এই দিবসটি পালন করেছেন? উত্তর সবার উত্তর কি? নো, তারা পালন কেউ করেন নাই। তারা দিন বুঝে নাই। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বড় আনন্দের সংবাদ যদি মনে করে জন্মদিবস পালন করা বিশেষ একটা ইবাদত, এই দিবসকে পালন করে এই দিবসের ছুটি খাওয়া, এই দিবসটাকে বিশেষ ইবাদতের মধ্যে সীমাবদ্ধ করা, এটি যদি তাই হতো তাহলে এই বিখ্যাত বিসিদ্ধ এই শ্রেষ্ঠ যুগে অবস্থান করছেন চার খলিফা, তারা তো কোনোদিন করেন নাই। একটা ইতিহাস গ্রন্থে একটা বিশুদ্ধ রেওয়াজ সনদভিত্তিক বর্ণনা আপনি দিতে পারবেন?
তাহলে কেন দিনের মধ্যে আপনি যে কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, সাহাবীগণ করে নাই, পরবর্তী তাবেঈগণ করেন নাই, সেই দিবসটা কেন আপনি আমি পালন করব? অসম্ভব। এটি কি আমাদের জন্য উচিত হবে? কখনোই নয়, কখনো হতে পারে না। দিনের ভিতরে মনে রাখবেন, যেই কাজটি ইসলামে অনুমোদন নেই, ইসলাম স্বীকৃত নয়, ইসলাম শরিয়া দ্বারা প্রমাণিত নয়, ইবাদত মনে করে এমন কিছু কাজ যদি আমি আপনি করি, তাহলে সেটা কি বিদাত হবে? সেটি কি হবে? বিদাত হবে। বিদাত কত বড় ভয়ঙ্কর জানেন? একটা কাউল, একটা বাণী আমরা আপনাদেরকে শোনাতে চাই। এই সমাজের মধ্যে আজকে অনৈক্য, আজকে অশান্তি বিরাজ করছে কেন? আমাদের মধ্যে বিদাত ছড়িয়ে পড়েছে। বেদাত এত ভয়ঙ্কর অস্ত্র, শয়তানের সবচেয়েতে শক্তিশালী অস্ত্র হচ্ছে বিদাত। এই জন্য সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ বলেছেন, আল বিদআতু আহাব্বু ইলা ইবলিস মিনাল মাসিয়া। অর্থাৎ ইবলিশের নিকট, শয়তানের নিকট পাপ অন্যান্য পাপের চেয়ে বড় প্রিয়, তার কাছে সবচেয়ে প্রিয় অস্ত্রটা হলো কি? সমাজের মানুষের মধ্যে বেদাত সৃষ্টি করা। যদি একটা সমাজের মধ্যে বেদাত সৃষ্টি করতে পারে, তাহলে সবচেয়ে বেশি খুশি হয় পাপ করার চাইতে। সাধারণ পাপ করলে হয়তো মানুষ হয়তো এক সময় ছেড়ে দিতে পারে, সে তওবা করে ফিরে আসতে পারে, কিন্তু বেদাত যদি তৈরি হয়ে যায়, ওই এক বেদাত থেকে একাধিক মানুষ বেদাত করবে এবং এটা মানুষ ইবাদত মনে করে এটা পালন করবে। ঠিক এই যে ঈদ মীলাদুন্নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস উপলক্ষ করে এই যে দিবস পালন করা হলো বা যারা তৈরি করে দিল, এটি একটা শয়তানের বড় অস্ত্র, সুন্নাহকে ভুলুণ্ঠিত করে বিদাতের স্থান দেওয়া। তাই শয়তানের নিকট সবচেয়ে প্রিয় কাজটি হচ্ছে কি, মানুষ বেদাত করুক। কেন করুক? বেদাত এই জন্য, আল মাআসাতি ইউতাব, পাপ করলে মানুষ তওবা করলে তওবা কবুল হয়। পাপ করেছি আমি, তা পাপটা ছেড়ে দিলাম, আমি তওবা করে আল্লাহ আমি আর পাপ করবো না, আল্লাহ ক্ষমা করবেন, তওবা কবুল করবেন। কিন্তু আল বিদআতু লা ইউতাবু মিনহা, একজন বেদাতি মানুষ যদি পাপ করে আর একদিকে বেদাতও করে, তাহলে তার এই তওবা কবুল হবে না, কারণ সে বেদাতের সাথে কানেক্টেড রয়েছে। এই বেদাত এত ভয়ঙ্কর শক্তিশালী, কুল্লু বিদআতিন দালালা। সুতরাং পৃথিবীর সকল মুহাদ্দিসগণ এবং ইমামগণ সকলের ঐক্যমত্য সুস্পষ্ট বিধান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস লক্ষ্য করে বিশেষ আয়োজন করে দিবসটা পালন করে কি বিদাত। অতএব আমরা এই বিদাত পালন করব না। 2025 সালে এই যে চলমান আগামী শনিবার 12 রবিউল আউয়াল ক্যালেন্ডারের সূত্র অনুপাতে চাঁদ ওঠার গণনার ভিত্তিতে ধার্য করা হয়েছে, গণনা হিসাব করে পাওয়া গেছে যারা দিবসটা পালন করেন বিশেষ ইবাদত মনে করে, অবশ্যই আগামীকালকে 6 সেপ্টেম্বর 2025 সালে এই দিনটাকে ঈদ আর ঈদ মিলাদুন্নবী হিসাবে পালন করবেন। আপনাদের নিকট প্রশ্ন, এটি কি ইসলামী শরিয়ত দ্বারা অনুমোদিত একটি শরীয়ত সম্মত একটা বিধান কি? এটি কি ইবাদত? নো, এটি বেদাত হবে। বেদাত কতটা ভয়ঙ্কর আমরা আপনারা সবাই জানি, অতএব এই বেদাত আমরা করব না। দেখুন, একটা জরিপ খেয়াল করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস কবে, 12 রবিউল আউয়ালে কি? এই ব্যাপারে কয়টা বক্তব্য পাওয়া যায়? আপনি দেখুন, ইতিহাসবিদদের নিকট কেউ বলেছেন তিনি 2 রবিউল আউয়ালের জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেছেন 8 রবিউল আউয়ালে, আবার কেউ বলেছেন 9 রবিউল আউয়ালে, আবার কেউ বলেছেন 10 রবিউল আউয়ালে, আবার কেউ বলেছেন 12 রবিউল আউয়ালে, কেউ বলেছেন 17 রবিউল আউয়ালে। আপনি কোনটা নেবেন? আপনি কিভাবে ফিক্সড করে দিতে পারছেন যে 12 রবিউল আউয়াল রাসূলের জন্ম? এই তারিখটা সুনির্দিষ্টভাবে বর্ণনা করা বলা এটি বড়ই ভয়ঙ্কর। এজন্য আপনার 8 রবিউল আউয়ালকে একটা সনদে সঠিক বলা হয়, আরেকটি সনদে সহি সনদ হিসেবে 9 রবিউল আউয়ালকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস বলা হয়। যদি সহি সনদ ভিত্তিক 9 রবিউল আউয়াল হয় বা উলামাগণ থেকে সনদ ভিত্তিক পাওয়া যায়, তাহলে 12 রবিউল আউয়ালকে আমরা ফিক্সড কীভাবে করতে পারি? অসম্ভব ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কবে হয়েছে এটা সুস্পষ্ট হচ্ছে হস্তির বছরে তিনি জন্মগ্রহণ করেছেন 570 খ্রিস্টাব্দে। তো এটা সত্য কথা। তবে দিনটা স্পষ্ট যেহেতু নেই, অতএব এই কোন দিনকে লক্ষ্য করে ইবাদত মনে করে পালন করা এটি বিদাত হবে। তাহলে আমরা বুঝতে পারছি, আমরা এ ধরনের জঘন্যতম একটি বিদাত থেকে আমাদের সমাজের মানুষকে আমরা সতর্ক করব। আমরা সালাত আদায় করব, ইবাদত করব, আর তার সাথে বেদাত করব, এটি হতে পারে না। বিদাত আপনার আমলকে বিনষ্ট করে দিতে পারে। আসুন সুন্নাহ, প্রকৃত সুন্নাহ ভিত্তিক যদি চলতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা সুন্নাহকে বাস্তবায়নের চেষ্টা করি, তাকে ভালোবাসতে পারলেই আল্লাহকে খুশি করাতে পারবো, আল্লাহ আমাকে ভালোবাসবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেসব বিষয়গুলো আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবেই পালন করতে হবে, যেগুলো নিষেধ করেছেন সেগুলো বর্জন করে চলতে হবে, তাহলেই তো আমাদের দিনটা সঠিকভাবে পালন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, সূরা হাশর 7 নম্বর আয়াত। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আহজাব 21 নম্বর আয়াত যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যা ঘটে গেছে তার জীবনের আমল, কথা, কাজ, ওগুলো আমাদের অনুসরণ করলেই আমাদের জন্য রয়েছে আদর্শ শিক্ষা। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় 63 বছর জিন্দেগিতে তিনি যে একজন নবী হয়েছেন, একজন রাসূল হয়েছেন, শ্রেষ্ঠ ব্যক্তি মর্যাদা পেয়েছেন, তারপর ওহী করা হয়েছে, তিনি হবেন পরকালের মাঠে একমাত্র হাসরের ময়দানে আল্লাহ তাকেই মাত্র অনুমতি দিবেন সুপারিশ করার। তিনি উম্মার জন্য সুপারিশ করতে চাইবেন, আল্লাহর কাছে অনুমতি চাইবেন।
সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনেও তার জন্মদিবসের কোনো অনুষ্ঠান করেন নাই, তার প্রিয়জন কোনো সাহাবিগণ করেন নাই, পরবর্তী কোনো খলিফাগণ করেন নাই, কোনো ইমাম তাবেই করেন নাই, কোনো সালাফ ইমাম করেন নাই। সুতরাং যেটা প্রমাণ নেই, যেটা ইসলামে নেই, এমন কাজ আমরা পালন করব না। আমরা করতে পারি কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বদা সর্বজনীন সর্বজীবনে যতদিন বেঁচে থাকবো, যতদিন বিবেক শক্তি থাকবে, ততদিন আমরা রাসূলের সুন্নাহর উপরে থাকবো, সুন্নাহ তার দ্বীনের উপরে থাকবো, আমরা সুন্নাহর উপর মৃত্যুবরণ করব। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন যে মান মাতা আলা কিতাব ও সুন্নাহ, যে ব্যক্তি কিতাব ও সুন্নাহর উপর মৃত্যুবরণ করলো তার পুরো জীবনটা যেন কল্যাণের উপরে কাটলো। সুবহানাল্লাহ। আসুন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করি, কোরআন সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করো, বেদাত করে নয়। তাই আজকে আপনাদেরকে 2025 সালের ঠিক আজকে 5ই সেপ্টেম্বর জুমার দিনে আপনাদেরকে এই বিষয়টি সতর্ক করার চেষ্টা করলাম। আজকে আপনাদের স্টুডিওতে আমরা রয়েছি বাংলাদেশের শিক্ষানগরী রাজশাহী শহর, এই শহর ঘেঁষা আমাদের প্রিয় প্রতিষ্ঠান ইয়াসিন আলী সালাফি কমপ্লেক্স, এই মাদ্রাসায় আজকে জুমার খুতবা ছিল। সেখানে খুতবায় রাসূলের জীবনী আলোচনা করেছি, তার প্রাথমিক তার জন্ম, এই বিষয়গুলো আলোচনা করেছি, খুতবায় আপনারা পাবেন। আজকে আমরা এই মাদ্রাসার স্টুডিওতে থেকে আপনাদেরকে এই বাণী শোনাতে চাই। আসুন এই বেদাতটা না করি, আমরা এই বেদাতের সাথে যুক্ত না হই, নিজে না করি, সমাজের মানুষকে রাসূলের সুন্নাহ পালনে বাস্তবায়নে আমরা কাজ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। এবং আমাদেরকে সর্ব অবস্থায় বেদাত মুক্ত সুন্নাহ ভিত্তিক জীবন গঠন করে কিতাব ও সুন্নাহর উপরে মৃত্যু দান করুন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যেন কিয়ামতের ময়দানে আমাদের সবার জন্য কবুল করে নেন এবং হাউজে কাউসারের পানি যেন পেয়ে আমরা ধন্য হতে পারি। মনে রাখতে হবে, যারা বিদাত করবেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন কিয়ামতের মাঠে আপনাকে হাউজের পানি দিবেন না, আপনাকে তাড়িয়ে দিবেন। ফেরেশতাগণ বলবেন, আপনার মৃত্যুর পরে আপনার উম্মার লোকেরা দিনকে পরিবর্তন করেছে, দিনের মধ্যে নতুনত্ব বিধান সৃষ্টি করেছে, অতএব এরা বিদাত করেছে, এরা কোনো অহাক, তোমাদের দুর্ভোগ, তোমরা চলে যাও। আল্লাহ আমাদের সমাজের মানুষকে জাগিয়ে তোলা ওলামাদের দায়িত্ব। সেই দায়িত্ব থেকে আমরা ইয়াসিন আলী সালাফি মাদ্রাসা কমপ্লেক্স স্টুডিও থেকে আপনাদেরকে সতর্ক করছি, বেদাত নয়, বেদাতের জায়গায় সুন্নাহ করুন। রাসূলের জন্মদিবস মৃত্যু দিবস নয়। আপনি একটা কথা মনে রাখবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ শহর মদিনা, মদিনায় আপনি দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালনের কোনো অনুষ্ঠান নেই, কোনো মিছিল নাই, কোনো মিটিং নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসা একদিনের জন্য নয়, এক ঘন্টার জন্য নয়, দাঁড়িয়ে নয়, কিয়াম করে আপনি বিশেষভাবে করুন। নো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমরণ। যতদিন বেঁচে থাকবেন ততদিন ভালোবাসা রাখবেন সুন্নাহ পালনে, দিন পালনে। এরপর আপনি মারা যাবেন, সুন্নাহর উপরে মরতে পারেন, এই আশা পোষণ করেন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন। ওয়াসাল্লামু নবী, ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।